অন্তর্বর্তী সরকারের সুষ্ঠু নির্বাচনের প্রচেষ্টা ভণ্ডুল করতে চায় ভারত, এই অভিযোগ করেছেন বিএনপি নেতারা। বলেছেন, কোনো হুমকি দিয়ে বা ষড়যন্ত্র করে শেখ হাসিনাকে রক্ষা করা যাবে না। দ্রুতই ভোটের রোডম্যাপ ঘোষণার আহ্বান জানিয়ে নেতারা বলেছেন, মানুষ নির্বাচনমুখী হলেই নস্যাৎ হবে সব ষড়যন্ত্র।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
গণ অভ্যুত্থানে আহতদের দেখতে সকালে জাতীয় বার্ন ইনস্টিটিউটে যান বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এ সময় চিকিৎসার খোঁজ খবর নেন তিনি। দলের পক্ষ থেকে তুলে দেন সহযোগিতার অর্থ। রিজভী বলেন, ভারতে আশ্রিত শেখ হাসিনাকে রক্ষায় সেদেশের একটি গোষ্ঠী কুমিরের কান্না করছে, অপপ্রচার চালাচ্ছে বাংলাদেশ নিয়ে।
যারা আমার ভাইয়ের মুখ উড়িয়ে দিয়েছে তাদের বিচার বাংলাদেশে হবে। যারা নির্দেশ দিয়েছেন সেই সমস্ত পিশাচ মন্ত্রী, প্রধানমন্ত্রী থেকে শুরু করে প্রত্যেকের বিচার এখানে নিশ্চিত করতে হবে। কারো হুমকিতে এবং কারো প্রশ্রয় থেকে যারা তাকে রক্ষা করার চেষ্টা করবেন সেই রাষ্ট্রও বাংলাদেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে।
জাতীয় প্রেস ক্লাবের সামনে এক অনুষ্ঠানে বিএনপি নেতা শামসুজ্জামান দুদু ভারতের বিরুদ্ধে নির্বাচনের উদ্যোগ বানচালের অভিযোগ তোলেন।
এই সরকারের উদ্যোগে ভালো একটি নির্বাচনের ব্যবস্থা যখন এগিয়ে যাচ্ছে, পার্শ্ববর্তী দেশ সেই নির্বাচনকে ভণ্ডুল করে যাতে গণতান্ত্রিকভাবে নির্বাচিত হয় বিএনপি এবং আগামী দিনে যাতে সরকার গঠন করতে না পারে সেই চেষ্টা তারা চালাচ্ছে। আমার কাছে মনে হয় এই অপচেষ্টাকে আমাদের রুখতে হবে।
ষড়যন্ত্রের অংশ হিসেবেই দেশের নানা জায়গায় আন্দোলন হচ্ছে দাবি করেন বিএনপি সিনিয়র নেতা খন্দকার মোশাররফ হোসেন। জাতীয় প্রেস ক্লাবে পৃথক অনুষ্ঠানে সরকারকে নির্বাচনের রোডম্যাপ ঘোষণার আহ্বান জানান।
যদি দেশে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হয় তাহলে জনগণ নির্বাচনমুখী, আর নির্বাচনমুখী হয়ে গেলে আমার বিশ্বাস আজকে যে ছোটোখাটো ষড়যন্ত্র করার চেষ্টা করা হচ্ছে এই ষড়যন্ত্র জনগণের কাছে পাত্তা পাবে না।
স্থায়ী কমিটির সদস্য AZM Zahid হোসেনও বলেন, সাম্প্রদায়িক উস্কানি দিয়ে বাংলাদেশ ধ্বংসের ষড়যন্ত্র হচ্ছে।
কিন্তু তাদের সেই ষড়যন্ত্র কোনো অবস্থাতেই লাভ হবে না।
Arifin Shakil, Jamuna news, Dhaka.